দারুণ এক খুশির খবর ভাসছে পাকিস্তান জুড়ে। সেই খবর আবার ছড়িয়ে পড়েছে বিশ্বেও। শুনেছেন কি, পাকিস্তানে সন্ধান মিলেছে বিশাল এক স্বর্ণের খনির। বিপুল পরিমাণ এই স্বর্ণের মূল্য কাড়ি কাড়ি টাকা, যা পাকিস্তানের খাদে পড়া অর্থনীতিকে টেনে তুলতে পারবে বলে আশা করা হচ্ছে। পাকিস্তানের মানুষকে এই সুখবরটি দিয়েছেন দেশটির পাঞ্জাব প্রদেশের সাবেক খনিজ সম্পদ মন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদ। দশ জানুয়ারি মন্ত্রী মুরাদ সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে লেখেন, পাঞ্জাবের অ্যাটক নামক এলাকায় আটাশ লাখ ভরি অর্থাৎ প্রায় তেত্রিশ টন স্বর্ণের মজুদের একটি খনির সন্ধান মিলেছে। এই পরিমাণ স্বর্ণের বর্তমান বাজার মূল্য প্রায় আট হাজার কোটি পাকিস্তানি রুপি। সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকার বত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত নতুন এই স্বর্ণের খনি। ওই এলাকার একশো সাতাশটি জায়গার নমুনা সংগ্রহ ও তা পরীক্ষা করেই প্রমাণ মিলেছে সেখানে সোনার খনি রয়েছে। বর্তমান প্রাদেশিক খনি ও খনিজ মন্ত্রী সর্দার শের আলী গোরচানিও স্বর্ণের খনি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। পাকিস্তানের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, হাজার হাজার বছর ধরে হিমালয় থেকে সিন্ধু নদের স্রোতের সঙ্গে ভেসে আসা সোনার কণা নদীর তলদেশে জমা হয়ে এই বিশাল খনির জন্ম দিয়েছে। স্বর্ণের খনি আবিষ্কারের খবর ছড়িয়ে পড়তেই সেখানে চুরি ঠেকাতে কঠোর ব্যবস্থা নিয়েছে সরকার। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। শুধু তাই নয়, যত দ্রুত সম্ভব সোনা উত্তোলন করতে চায় পাকিস্তান। মন্ত্রী গোরচানি বলেছেন, স্বর্ণ উত্তোলনের এক মাস পরই তা আন্তর্জাতিক বাজারে নিলামে তোলা হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।